নমস্কার, আমি Sanjib. আজকের ভিডিওর বিষয় খুব স্পর্শকাতর। কেন না, বেশ কিছু মানুষ কাজ হারিয়েছেন। কাজ কারা হারালেন? যাদেরকে আমরা শিক্ষক বলতাম, তারা শিক্ষক নন, তাই তারা কাজ হারিয়েছেন। কেউ বলছেন যোগ্য, কেউ বলছেন অযোগ্য। এই শব্দবন্ধনীর মধ্যে ঘুরপাক খাচ্ছে কে প্রকৃত শিক্ষক। তা যাই হোক, শিক্ষা আর শিক্ষক যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তো এইরকম একটা বিষয়ে কিছু বলতে গেলে খুব ভেবেচিন্তে বলা দরকার আমি মনে করি। কিন্তু এই কথাটা আমি যখনই বলছি তার পরক্ষণেই আমার মাথায় আসছে যত সমস্ত ছাগল অপগণ্ডদের জন্য সময় নষ্ট করে কোনো লাভ নেই। একদম খোলা মাথায় খোলা মনে চিন্তা করুন। শিক্ষকদের চাকরি গেছে বলে গোটা সমাজে রে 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 করে একটা চিৎকার উঠছে। কেন চাকরি গেল, কাদের জন্য চাকরি গেল, এই বিষয় এটা আমার বিষয় নয়। আমার বিষয় হলো, শিক্ষকরাই কি সমাজের মানদণ্ড? তাদের চাকরি গেছে বলেই সব শেষ হয়ে গেল? না। সমাজের বৃহত্তর অংশের মানুষ যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করেন, যারা চুক্তিভিত্তিক কর্মী, তাদের কাজ প্রতিনিয়ত চলে যায়। তারা যেদিন অফিসে যাচ্ছেন পরের দিন চাকরিতে যাবেন কিনা একটা অনিশ্চয়তা তাদের মধ্যে কাজ করে, কিন্তু তবুও তারা কাজ করেন। সেই সমস্ত কোম্পানি তাদের হাড় মাস নিংড়ে নিয়ে বারো থেকে চোদ্দ ঘন্টা খাটায়। যখন তাদের বেতন বৃদ্ধির সময় হয় তাদের বায়নাক্কা করে, আর কথা না শুনলে দরজা খোলা আছে ভাই চলে যাও, কাল থেকে তোমাকে আর আসতে হবে না। এই সোজা কথাটা সোজাভাবে মুখের উপর বলে দেয়। এরকম প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে প্রতি ঘন্টায় আমাদের দেশে ঘটে চলেছে। তাহলে বেসরকারি ক্ষেত্রে যে সমস্ত মানুষ প্রতিনিয়ত চাকরি হারাচ্ছেন, তাদের কি সংসার নেই? তাদের কি জীবন নেই? তাদের স্ত্রী নেই, সন্তান নেই, পরিবার নেই? শুধু সন্তান পরিবার আছে শিক্ষকদের। ছাগল ছাগল ছাগল, যাদের যারা শিক্ষক নিজেদেরকে দাবি করেন তারা ছাগল। আর সব থেকে বড় ছাগল হচ্ছে তারা যারা শিক্ষক ছেলেকে খুঁজে বেড়ান মেয়েকে বিয়ে দেবেন বলে। সেই সমস্ত বাবা মারা হচ্ছেন আরো সব থেকে বেশি বড় ছাগল। শুধুমাত্র সরকারি কাজ, মাস শেষে নিশ্চিন্ত কিছু পয়সা, রিটায়ারমেন্টের পর নিশ্চিত টাকা, পেনশন, বেশ কিছু মোটা টাকা থোক, এই লোভে যারা চলেন তারা আর যাই হোক শিক্ষক হতে পারেন না। প্রকৃত শিক্ষক পয়সার বিনিময়ে শিক্ষকতাকে জড়িয়ে ধরেন না। প্রকৃত শিক্ষক তো আমাদের প্রকৃতি।
আমাদের পরিবার, আমাদের জীবন, আমাদের স্ট্রাগল, এরাই শিক্ষক। আর বাকি যা আছে তারা বালছাল। একদম বলছি, কোট আনকোট বলছি। শিক্ষকের কাজ হারানো নিয়ে যে ধরনের চিৎকার চেঁচামেচি হচ্ছে, এটা কাম্য নয়। তার চেয়েও বৃহৎ অংশের মানুষকে প্রতিনিয়ত শোষণ করা হচ্ছে। কেন? তারা বেসরকারি ক্ষেত্রে কাজ করে। বেসরকারি ক্ষেত্রে কাজ করা বহু মানুষকে থার্ড পার্টি পেরোলে ফেলে দিয়ে বারো তেরো হাজার টাকা মাইনা দেখিয়ে হাতে ধরানো হয় পাঁচ হাজার টাকা। তাদের পিএফ নেই, ইএসআই নেই, ভবিষ্যতের কোনো সঞ্চয় নেই। তারা মানুষ না, তাদের জীবন নেই, তারা ডাস্টবিনে থাকবে। আর শিক্ষকের চাকরি গেছে বলে আমরা আহা হা আহা হা জীবন শেষ হয়ে গেল। কোর্ট কোর্টের কাজ করবে, প্রশাসন প্রশাসনের কাজ করবে, আইন আইনের পথে চলবে। তা অতিরিক্ত আহা হি করছেন যারা না, শিক্ষকের কাজ গেছে বলে, তারা ছাগল। আমার ভিডিও দেখছেন যারা, আমার ভিডিও দেখে তো আমাকে গালাগাল দেবেন, কিন্তু মানবিকতার বিচারে বিচার করে দেখুন, যারা প্রতিনিয়ত বেসরকারি জায়গায় লড়াই করছেন, মাস শেষে দিনান্তে পরিবারকে কিছু পৌঁছে দিতে পারবো কিনা, অর্থের সংস্থান হবে কিনা, গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হবে কিনা, সব থেকে লড়াই তারা করছেন। শিক্ষকরা কিচ্ছু করছেন না, নাথিং। শিক্ষকরা নির্দিষ্ট সিলেবাসের বাইরে পড়ানো ছাড়া তারা কিচ্ছু পারেন না। আর যারা জীবন যুদ্ধে লড়াই করছেন প্রতি মুহূর্তে, কখনো প্রকৃতি, কখনো সমাজ, কখনো মহামারী, কখনো প্রাইভেট সেক্টরের ম্যানেজমেন্ট, সকলের সাথে লড়াই করছেন। তারপরে অসুখ বিসুখ, বাড়ির বিভিন্ন রকম চাহিদা, ডিমান্ড, সবকিছুর সাথে লড়াই করছে। আর শিক্ষক গরমের ছুটি, পুজোর ছুটি, শীতের ছুটি, স্কুলে ভোটের ডিউটি, স্কুলে অন্য সেন্টারের পরীক্ষা হচ্ছে ছুটি, এক্সট্রা টাকা, শিক্ষক লজ্জা লাগে বলতে। শিক্ষকরা সমাজের কিছু নন। আমি আমার আশেপাশে যত শিক্ষক দেখি, তাদের যত সন্তান আছে, দায়িত্ব নিয়ে বলছি, তারা সবকটা কুলাঙ্গার। আমার পাড়াতেই আছে একজন শিক্ষক, তার তিন তিনটে ছেলে, তিনটেই কুলাঙ্গার। নিজের ছেলে মেয়েকে তারা শিক্ষা দিতে পারেননি, তারা অন্যের ছেলে মেয়েকে শিক্ষা দেবেন কি করে? আর শিক্ষা এবং school ব্যবস্থাটা যে একদম একটা ধরাবাঁধা গদ, সেটা রবীন্দ্রনাথ তো অনেক আগেই বুঝতে পেরেছিলেন। তার জন্য মুক্ত পরিবেশে শিক্ষার যে বেসাতি বা বন্ধন, সে বন্ধন ছিন্ন করে একটি ভিন্ন কায়দার শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা শুরু করেছিলেন। রবীন্দ্রনাথই তো পথপ্রদর্শক। শিক্ষা, শিক্ষা দেয় আমাদের সমাজ, শিক্ষা দেয় জীবন, শিক্ষা দেয় অভিজ্ঞতা, শিক্ষা দেয় কোমর ভেঙে যাওয়ার পর উঠে দাঁড়ানোর যে ক্ষমতা, লড়াইয়ের যে জোর, সেটাকে বলে শিক্ষা। এখানে শিক্ষকদের ভূমিকা নেই। বাম জমানায় শিক্ষকরা ভোটে দাঁড়াতেন, একমাত্র সরকারি কর্মী হিসাবে শিক্ষকদের ছিল ভোটে দাঁড়ানোর অধিকার। আর বর্তমান সময়ে শিক্ষকরা যত কথা কম বলা যায় তত ভালো। একটা কঠিন সমস্যার মুখোমুখি গোটা সমাজকে এনে তারা দাঁড় করিয়েছে। যে কেউ শিক্ষক, যে কেউ শিক্ষকতা করতে চাচ্ছেন, school তঞ্চকতা হচ্ছে, এরা শিক্ষক নন। শিক্ষক তারা যারা প্রতিনিয়ত লড়াই করছেন। তাই বেসরকারি ক্ষেত্রে যাদের প্রতিনিয়ত কাজ থাকবে কিনা লড়াই করেন, সন্দেহের মধ্যে থাকেন, আমি তাদের পক্ষে। যাদের শিক্ষকরা কাজ হারিয়েছেন, কান্নাকাটি করছেন, শিক্ষক আমি এই তকমাটা লাগিয়ে তো বেশ সুন্দরী মহিলাকে বিয়ে করেছেন, লোন নিয়ে ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছেন, দামি গাড়িতে চড়েন। আর যারা লড়াই করছেন, মনে আছে করোনা কালে চাকরি বাঁচানোর জন্য বহু মানুষ সাইকেল নিয়ে কাজে কর্মক্ষেত্রে পৌঁছেছিলেন। আর শিক্ষকরা school বন্ধ, পায়ে পায়ে উপর পা তুলে লুঙ্গির মধ্যে হাওয়া খাচ্ছেন শিক্ষক, অনলাইন ক্লাস করিয়ে টাকা আয় করছেন শিক্ষক। মনে পড়ে করোনা সিচুয়েশন, শিক্ষক। তাই যারা শিক্ষকের জন্য কুম্ভীরাস্ত্র ফেলছেন, করবেন না। বহু মানুষ আছে শুধু বেঁচে থাকার লড়াই করছেন, সার্ভাইভ করার চেষ্টা করছেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আকাশ ছোঁয়া দাম, পড়াশোনার খরচা বেড়ে গেছে, চিকিৎসার খরচা বেড়ে গেছে, মাইনা বাড়ছে না, তবু বেসরকারি জায়গায় টিকে থাকতে হচ্ছে। লড়াই লড়াই লড়াই। শিক্ষক তারা, স্কুলে যারা পড়ান তারা ছাগল। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। তাই শিক্ষকদের কাজ গেছে বলে একদম ঘাবড়ানোর কিছু নেই। দেখা হবে নতুন ভিডিওতে। লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।